আরে মানে চাইব দে, আই মরিলে আনে চাইব দে রে। তোরা যাইতে যাইতে যাই না বাইচ পাল্লালে বাল্লে বাল্লে।
আজি বুধবার প্রায় 12 বছর দে এদিকে হনদিন নয়, এই ঘটনা হনদিন নয়। তারা তার সমান কিছু নাই, মানে আজি চলি ফিরে লাই ওরও তো নাই বড় তো নাই, তারা তো নাই হাসিম বাধা অনেক কিছু হাস না জানে, হাসি জানে দে শুধু ঠিক করিয়ারা মানে চলি আরা মানে।
তারপর যে আইন হইল আর পর 3 দিন বাদ হইতে কিন্তু বাজি হইতে পারি। আই এখন আই পাল্লা বলে আসছি আজকে গায়ে দা 7 দিন, 7 দিন পরে আই হুয়ার হানা মিনা নাই। এখন আর তুমি মায়ের তো বাচ্চা আছে বাবু, এখন আর গরম মাঝে এখন উয়ারে গাইয়ে দে। এখন আর বহুত চলি পরে এখন কিছু নাই, আর তো কিছু নাই বাজি।
গুড়াবো হ্যান্ডলা বলে দিয়ে দেন না আমার বেশ কেমন বলে না তারা দুটিকা করে রাখে, আদর করি না নানা রাখিতে তো সকাল হাতে না করতে এই না না আমার বেশ কেমন কিন্তু বাজে কিছু নয়। আর আর অন্য নাতি পুতি আত্মীয় স্বজন বোন যাই বাজি ইতের বগিয়ে গোড়া হওয়া তার বয়া আর অন্য আর নানা তো দাম বিকে যাই বাজি।
আরা প্রশাসনের তো হেল্প চাই, আরা প্রশাসনের হাসে আর বাইসে আনতে চাই। আর বাইসে মাছ মারিলে সাগরত গিয়ে অভাবের কারণে আর বাইসে আরা চাই।
আসলে সাগরে এখন তাদের বেহাল অবস্থা। যারা মাছ শিকার করে না, ওরা কোনো মাছ শিকার করতে যায়, কিছু কিছু জেলেরা এই জলদস্যুদের হাতে পড়ে, এরও ওরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর মাঝে মধ্যে ওখানে মাছ শিকার করতে বঙ্গোপসাগরে গিয়ে ওরা কিছু কুয়াশার কারণে অথবা কোনো দুর্যোগের কারণে যদি ভারত সীমান্তর কাছাকাছি যায়, ওরা কোস্টগার্ডে এসে এদেরকে নিয়ে যায়। ওখান থেকে ওরা আরও বেহাল দশা। এখন ওখানে ভারতে ওরা বন্দী হয়ে গেছে, কিন্তু পরিবারগুলো এখানে নিশ্চয় বলার মতো আর কোনো ভাষা নেই।
12 তারিখ আমার একটা পরিবারের বোট সাগরে মাছ ধরতে গিয়ে হারিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরে জানতে পারলাম যে বোটটা ভারতে নিয়ে গেছে। তা আমরা ভারতে প্রশাসনের সহযোগিতা যা দরকার তা নিয়েছি। আমাদের বোটের স্টাফ হলো 24 জন। তো আমরা এটা প্রশাসনের কাছে সহযোগিতা চাই। ভারতে গেছে, মাছ ধরতে গেছে, কুয়াশার কারণে এরা কি চিনতে পারে নাই, তাই আমরা বাংলাদেশের থেকে ভারতের ওদিকে চলে গেছে। তখন ভারতের কোস্টগার্ড আমাদের বোটটা ধরে নিয়ে গেছে।